এখানে একটু বসে নিলাম, দারুণ জায়গা। আর ঠিক পিছনে রয়েছে গেওয়া গাছ। এই হলো সেই গেওয়া গাছ। এক্সাইটেড ছিলাম দেখার জন্য। সুন্দরী গাছ দেখলাম, গড়ান গাছ দেখলাম, এই হলো গেওয়া গাছ। কেমন লাগছে বলো এখানে ঘুরতে এসে?
এখানে ঘুরতে এসে খুবই সুন্দর লাগছে। আর বাড়ি থাকলে জানতে পারতাম না যে সুন্দরবন এতটাই যে সুন্দর। সেটা সুন্দরবনে আসলে কিন্তু আপনারা ফেস করতে পারবেন যে সুন্দরবন কত কিছু আছে, যে প্রাকৃতিকের মধ্যে একটা সুন্দর দৃশ্য লুকিয়ে আছে, যেমন বাঘ, বিভিন্ন পাখির ডাক এবং রাস্তাঘাটে যে বানরগুলো আছে। তো আপনারা কিন্তু বাড়ি বসে থাকলে এগুলো দেখতে পাবেন না। তো এটা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে সুন্দরবন ভিজিট করতে হবে।
অফিসের চাপে, কাজের চাপে যারা ডিপ্রেসড ফিল করেন, যারা ডিপ্রেশনে ভোগেন, তারা কিন্তু অবশ্যই বছরে একটাবার হলেও এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে অবশ্যই সুন্দরবন আসতে পারেন। সুন্দরবন ছাড়াও পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা আছে ডিপ্রেসড রিলিফ করার জন্য। তো সবাইকে আমি রিকমেন্ড করবো সুন্দরবনে আসতে। যারা Nature প্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে সুন্দরবনে আপনি আসুন। গভীর অরণ্যের মধ্যে আপনি হারিয়ে যাবেন, খুব সুন্দর লাগবে, আসুন।